দেখা যাবে ভাই, আপনি নদী পার হতে পারেন নাই, পানিতে পড়ে গেছেন, আপনার হয়ে গেল মিস। চলে আসেন, উঠে আসেন। ভাই, আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। আপনার জন্য রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। আমরা এবারে চলে যাবো আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে ভাই, পানিতে পড়ে গেছেন, আপনি চ্যালেঞ্জ জিততে পারেন নাই। উঠে আসেন ভাই, এদিকে চলে আসেন। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই, আপনি এক সাইডে চলে যাবেন। দেখি আমাদের পরের প্রতিযোগী কি খেলার জন্য প্রস্তুত আছে নাকি? ভাই, খেলার জন্য প্রস্তুত?
Rice cooker, rice cooker, rice cooker, rice cooker, rice cooker, rice cooker.
আরে ভাই, আপনি তো পানিতে পড়ে গেছেন, আপনি তো চ্যালেঞ্জ জিততে পারেন নাই। উঠে আসেন ভাই, চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই, এক সাইডে চলে যাবেন। ভাই, খেলার জন্য প্রস্তুত? দেখি দর্শক বন্ধুরা, আমরাও দেখতে থাকি আমাদের এই ভাই কি পারবে চ্যালেঞ্জ জিততে নাকি পানিতে পড়ে যাবে। আরে ভাই, আপনিও পানিতে পড়ে গেছেন, আপনিও চ্যালেঞ্জ জিততে পারেন নাই। উঠে আসেন। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই, আপনি এক সাইডে চলে যাবেন, আমরা চলে যাব আমাদের পরের প্রতিযোগীর কাছে। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাবে ভাই, পানিতে পড়ে গেছেন। ভাই, আপনিও পারলেন না চ্যালেঞ্জ জিততে। উঠে আসেন। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই, হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন আপনি।
দেখি ঝুলন্ত রিঙে জাম্প ধরে নদী পার হওয়ার আজব চ্যালেঞ্জ জিততে পারবে কি সোহেল ভাই, নাকি পানিতে পড়ে যাবে? দেখা যাবে। আসছে, চলে আসছে প্রায়, আর একটুর জন্য ভাই পানিতে পড়ে গেল। ভাই উঠে আসেন, আপনিও চ্যালেঞ্জ জিততে পারলেন না, অনেক সুন্দর করে আসার চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইও আসছে সামনের দিকে। ভাই আপনিও পানিতে পড়ে গেলেন, আপনিও পারলেন না চ্যালেঞ্জ জিততে, উঠে আসেন। ভাই পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। ভাই খেলার জন্য প্রস্তুত?
সাবান 10 মিটার, 10 মিটার, টোকেন, পানি,
দেখা যাক, ভাই খুবই সুন্দর করে ড্রামটাকে ধরার চেষ্টা করছে। ভাই কি পারবে নদী পার হতে?
টোকেন।
আসছে, আরে ভাই পানিতে পড়ে গেলেন আপনিও, আপনিও চ্যালেঞ্জ জিততে পারলেন না। উঠে আসেন। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। আপনার কি মনে হচ্ছে পারবেন তো আপনি নদী পার হতে? দেখা যাবে, দেখা যাক। ভাই আপনি তো পারলেন না চ্যালেঞ্জ জিততে, আপনি পানিতে পড়ে গেছেন, উঠে আসেন। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি সেফ সাবান। ভাই হাসতে হাসতে এবারে সামনে চলে যাবেন। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি খেলার জন্য প্রস্তুত?
Noodles, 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 পানি,
দেখা যাবে ভাই পানিতে পড়ে একদম ডুবে গেছেন ভাই, আপনি চ্যালেঞ্জ জিততে পারলেন না। উঠে আসেন, উপরে উঠে আসেন ভাই। আপনি পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই হাসি মুখে সামনের দিকে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই, খেলার জন্য প্রস্তুত? সবাই এই ভাইয়ের জন্য জোরে তালি হবে। দেখি ভাই কি পারবে না। ভাইও পানিতে পড়ে গেল, আর ভাইও পারলো না চ্যালেঞ্জ জিততে। ভাই উঠে আসো। আমার এই ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই সামনের দিকে চলে যাবে। ভাই খেলার জন্য প্রস্তুত? পারবেন তো নদী পার হতে? আমরা দেখবো ভাই কি পারবে জাম ধরে নদী পার হতে। দেখা যাক, দেখা যাবে। ভাইও চ্যালেঞ্জ জিততে পেরেছেন নদী পার হয়ে। ভাইয়ের নাম কি? সাইফুল। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। ভাই আপনি চ্যালেঞ্জ জিতে পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান একটা টোকেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আবারও সবাই একটা জোরে তালি হবে আমার এই ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। ভাই এক সাইডে চলে যাবেন। হ্যাঁ ভাই শক্ত করে ধরবেন যেন এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যেতে পারেন। দেখা যাক। আরে ভাই পানিতে পড়ে গেছেন, আপনিও পারলেন না চ্যালেঞ্জ জিততে। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দেখা যাবে পানিতে পড়ে গেছে ভাই, আপনিও চ্যালেঞ্জ জিততে পারেননি। উঠে আসেন।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এক সাইডে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত তো? হ্যাঁ, খুবই শক্ত করে ধরছে ভাই, দেখা যাক পার হতে পারে কিনা। পানিতে পড়ে গেল ভাই, আপনিও পানিতে পড়ে গেছেন। উপরে উঠে আসেন ভাই, আপনি চ্যালেঞ্জ জিততে পারেননি। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই, এক সাইডে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। হ্যাঁ, শক্ত করে ধরেন যেন হাত পিছলে পানিতে পড়ে না যান। দেখা যাবে ভাই, আরেকটুর জন্য, আরেকটু চলে আসলেই আপনি চ্যালেঞ্জ জিততে পারতেন, কিন্তু পারলেন না, পানিতে পড়ে গেছেন। উঠে আসেন উপরে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। এক সাইডে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। খুবই শক্ত করে ধরার চেষ্টা করছে ভাই, দেখা যাক ভাই পারে কিনা। নদী পার হতে পারলো না, অর্ধেক রাস্তায় এসেই ভাই পানিতে পড়ে গেল। ভাই, আপনিও চ্যালেঞ্জ জিততে পারলেন না, উপরে উঠে আসেন, চলে আসেন ভাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই, আপনি এক সাইডে চলে যাবেন। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। দেখা যাক ভাই, মনে হচ্ছে পার হয়ে যাবে। একটুর জন্য পারলো না ভাই, শেষের দিকে এসেও পানিতে পড়ে গেল। ভাই, আপনি চ্যালেঞ্জ জিততে পারলেন না একটুর জন্য। ভালো মনোযোগ দিয়ে খেলেছিলেন, অনেক ভালো খেলেছেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই, এক সাইডে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে।
দেখা যাক ভাই জাম ধরে আসছে, অর্ধেক রাস্তায় সেই পানিতে পড়ে গেলেন ভাই। উঠে আসেন আপনি, আপনি চ্যালেঞ্জ জিততে পারেন নাই। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। খুবই শক্ত করে ড্রাম ধরেছে ভাই, দেখা যাক আসতে পারবে কি নদীর এই পারে। একটুর জন্য হলো না ভাই, আপনি তো পানিতে পড়ে গেছেন। উঠে আসেন ভাই। অনেক কষ্ট করেছেন আপনি, ভালো খেলেছেন, কিন্তু চ্যালেঞ্জ জিততে পারেন নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। আপনি এক সাইডে চলে যাবেন ভাই। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। হ্যাঁ, শক্ত করে ড্রাম ধরবেন যেন ফসকে পানিতে পড়ে না যান। দেখা যাক আসছে সামনের দিকে, পার হবে। একটুর জন্য পানিতে পড়ে গেল ভাই। অনেক কষ্ট করেছেন আপনি, প্রায় চলে এসেছিলেন, অল্প একটুর জন্য আপনি চ্যালেঞ্জ জিততে পারলেন না। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। দেখা যাক ভাই চলে আসবে মনে হচ্ছে। ভাই চ্যালেঞ্জ জিতে গেছেন আপনি, নদী পার হতে পেরেছেন ড্রামে ঝুলে। আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি রিচার্জেবল ফোল্ডিং ফ্যান। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। ভাই নিজের হাত দিয়ে শক্ত করে ড্রাম ধরেছে, দেখি ভাই নদী পার হতে পারে কিনা। দেখা যাক চলে আসবে। সাবাস! নদী পার হয়ে এসেও এখনো ঝুলে রয়েছে ভাই। আরে ভাই, উঠে আসেন ভাই, আপনি চ্যালেঞ্জ জিততে পেরেছেন, আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে ভাইয়ের টোকেনের গায়ে। ভাইয়ের জন্য রয়েছে 15 কেজি আটা। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। ভাই কি খুশি? এখনো নাচ থামছেই না ভাই, এক সাইডে চলে যাবেন আপনি। আমরা চলে যাব এবারে আমাদের সর্বশেষ প্রতিযোগীর কাছে। আমরা দেখবো আমাদের শেষের প্রতিযোগী পারবে এই চ্যালেঞ্জ জিততে পারবে নাকি পারবে না। দেখা যাক, আসছে আসছে, একটুর জন্য অর্ধেক রাস্তায় এসে পানিতে পড়ে গেছে। ভাই তুমি চ্যালেঞ্জ জিততে পারো নাই, উঠে আসো। তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই এক সাইডে চলে যাবে তুমি। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।